খুব খারাপ জায়গায় প্রবেশ করছি, ফলো রাখুন। ম্যাচিং নিয়ে এসেছি, চলো। সঞ্জয়, শোন। সঞ্জয়, ওই দিকটা চল, মেন জায়গা চল। হাতের টর্চটা বন্ধ করে দে। হ্যাঁ, বলে দিয়েছি। দর্শক মণ্ডলী, কলা চোরের মুখ থেকে গল্প শোনো। কলা বাগান আছে, ছিচকা চোর কলা চুরি করে, এটাই স্বাভাবিক, চুরি করতেই পারে। মানুষের যখন খুব অভাব হয় তখন মানুষের বুদ্ধি নষ্ট হয়, ছোটোখাটো চুরি চামারি করে। চোরেরা দেখেছিল কলা চুরি করতে এসে বাচ্চার কান্না, বাচ্চার কান্না, বাচ্চার কান্না শুনে পালিয়ে যায়। পরবর্তীকালে আবার আসে। তারা কলা কোনোদিনই চুরি করতে পারেনি এই বাগান থেকে। বাচ্চার কান্না শব্দ। কি ঘটনা এখানে ঘটেছে জানা নাই। কান্নার আওয়াজটা বেশি পেয়েছে, কান্নার আওয়াজকে কেন্দ্র করে আসা। তো বাচ্চার কান্নার আওয়াজ না কিসের কান্নার আওয়াজ তো বলতে পারবো না। এসে গেছে, খুব খাতারনাক জায়গা। তবে এই জায়গাটা একটু বেশি গা ছমছম করছে, ভয় ভয় লাগছে। তো ক্যামেরার সামনে বেশি থাকবো না, যতটুকু থাকা ততটুকু থাকবো। মানে ইচ্ছা আছে আমরা দুই ভাই একসঙ্গে থাকবো, মানে কাছাকাছি থাকবো, এরকম একটা ইচ্ছা আছে। আসবো, আসো। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো, বেরোনোর রাস্তাটা চিনতে পারবি তো?
হুম।
হ্যাঁ,
ঠিক একদিকে না একদিকে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এই সামনের দিকটা চল। ছোটো টর্চটা দে, এই টর্চটা বড়টা থাক আমার কাছে, বড়টা থাক, তুই ছোটোটা না, তোর সেফটি ছোটোটা, বড়টা আমার। চলো এইদিকে। বসতে বসতে পেছনে টর্চ মারিস না, এই দিকটাই, এই দিকটা না। তুই সামনেটা দেখবি, হ্যাঁ, আমি পিছনটা দেখছি, বুঝলি?
হুম।
আমি তোর পিছনে আছি ওর জন্য। হ্যাঁ, ক্যামেরাটা ঠিক চালা, সুন্দর করে চালাবি, ধীরে ধীরে চালা, পিছনে চালাবি না, সামনেই চালাতে থাক। হ্যাঁ, অনেক কিছু হতে পারে, অনেক কিছু দেখতে পেতে পারিস, তোর মনে হতে পারে। দাঁড়া, ডান দিকে দেখে শব্দ হচ্ছে না।
খুব ডেঞ্জারাস জায়গা। এলাকাটাকে দেখো। থাম।
এগুলো কিসের আওয়াজ? ফোকাসটা মারিস না, টর্চের ফোকাসটা মারিস না, বন্ধ কর। এই সাইডটা দেখা তো, উঁচু করে দেখা, ক্যামেরাটা উঁচু কর। এটা কি গাছ? মাঝারি।
এইসব ঘটনা কি হয়, কোনো কুমারী মেয়ে যদি গর্ভধারণ করে, অনেক সময় দেখা যায় বাচ্চা ফেলে দেয়, যেখানে সেখানে বাচ্চা পড়ে থাকে না, বাচ্চা লোকে পায়, তারপর সরকার হস্তক্ষেপ করে সে বাচ্চার উপরে। এরকম ঘটনা ঘটে। বাচ্চাগুলো জঙ্গলে পড়ে থাকে। এদিকে তো প্রচুর শিয়াল কুকুর শুয়োরের ভয় আছে, শুয়োর তো খায়, শিয়াল কুকুর খেয়ে নেয়, আত্মাগুলো ঘোরে। তো চোরের মুখে গোপন সূত্রে খবরটা পেয়েছি, স্থানটা এসেছি। জায়গাটা ভয়ঙ্কর রাতের বেলা, কিন্তু কোনো আওয়াজ বা কোনো শব্দ এখনো পাইনি। কারণ আমি যেটা দেখাই অরিজিনালটা শো করার চেষ্টা করি, যে ঘটনাটা ঘটবে। এই ধরনের ঘটনাগুলো ঘটে সাধারণত, মানে অনুমান করা ঘটনা। তো হয়তো এরকম কোনো বাচ্চার কান্না, সেই শব্দ এখানে পাওয়া যায়। জংলা এলাকা, ফরেস্ট এলাকা, কবে কোথায় কি ঘটনা ঘটে, কে ঘটায়, এ তো বোঝা যায় না। কিন্তু আমরা অভিযান করি, আমাদের নেশা, ভালো লাগে, দর্শক সামনে কিছু তুলে ধরতে চাই রাতের বেলা, তার জন্য অভিযান করতে আসি। থাকবো যতক্ষণ আছি, দেখবো যতক্ষণ পারবো দেখবো। দর্শক চোখ রাখুন, এদিকটায় দেখ, এদিকটায় দেখুন। এটাতে বেরিয়ে রাস্তা আছে, চল। নিয়মটা হচ্ছে পায়ের যে শব্দটা বলি তো, পায়ের শব্দ থেকেও অনেক সময় সাইড থেকে শব্দ আসে, ওগুলো কান রাখতে হয় অভিযানে। নিজের পা কন্ট্রোল করতে হয় আর সাইডের শব্দ শুনতে হয়। মনে রাখতে হবে পাটা ফেলছিস কতটা শব্দ হচ্ছে, সাইড থেকে কি শব্দ আসছে। এটা মনে রাখতে হবে। রাস্তা কোন দিকে?
রাস্তা খুলবি না, হ্যাঁ? বাঁশ বাগান। টর্চটা বন্ধ কর, শব্দ হচ্ছে একটা। ঠিক যাচ্ছি? হ্যাঁ। চ।
কোথায়?